Hello guys, good morning. Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে সোমবার, তোমাদের দাদা চলে যাবে বাড়িতে, মানে ঝাড়গ্রামে চলে যাবে, আর আমি এখানে থাকবো। পরে রবিবারে আমি চলে যাব, তোমাদের দাদা নিতে আসবে তার জন্য। তো এই যে ও রেডি হয়ে গেছে, রেডি হয়ে জুতো পরছে। আর আমার মেয়ে দেখো মন খারাপ ওর খুব।
এ না, এর মধ্যে
তো চলো যাওয়া যাক।
একটু ঝুলিয়ে
এই যে ব্যাগ দিয়েছে মা, অনেক কিছু খাবার দিয়েছে এর মধ্যে।
ব্যাগটা ফেলে দে মা।
তো চলো যাওয়া যাক।
তো দেখো ও বেরিয়ে পড়েছে মেয়েকে নিয়ে, আর ওদিকে মানে আমার জেঠুর ছেলে দাদা, তার সাথেই কথা বলছিল। তো এবারে চলে যাবে ও, মেয়েটা বুঝতে পারছে না কি হতে চলেছে, মানে পাপা চলে যাবে, কিন্তু ও তাও হাসি মুখে দেখো যেতেই আছে যেতেই আছে। তা আর ওদিকে গুড় ব্যাপারী এসেছিলো, যেহেতু আমাদের রান্না পুজো মানে সবাই অনেকে বলে আরন্ধ, তো ও চলে গেল এই যে, আর গুড় সবাই নিচ্ছিল।
তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে। মা আজকে ডিমের তরকারি করেছিল, আর একটা উচ্ছে মাছের তেল তেল দিয়ে একটা চচ্চড়ি করেছিল, সেটা খেয়ে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি। তো আমাদের রান্না পুজো আছে। রান্না পুজো মানে বিভিন্ন সবজি ভেজে মাছ ভাজা এই সমস্ত কিছু হয়, কিন্তু এবছর অসৌচ পড়ে গেছে তাই হবে না, তাই নিয়ম মতো করতে হবে আর কি। নিয়ম মতো এই যে মা ধুয়ে রেখে দিয়েছে সব কিছু সবজি। তো থাকবো না মানে মামার বাড়িতে যাব, সেটাও তোমাদেরকে দেখাবো। ব্যাগ গোছানো হবে, সে ব্যাগ গোছানোও দেখাবো। তো সব কিছু যতটা পারবো দেখানোর চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। আর এই ঘরটা দেখো, এই ঘরটা আমাদের এখনও কমপ্লিট করা হয়নি, তো কমপ্লিট হয়নি এখনও, এই ঘরটা করতে হবে আর কি। আর পাশের ঘরটা রঙও বাকি আছে, সেটাও করতে হবে। তো আস্তে আস্তে সব কিছু হয়ে যাবে।
দেখো আমরা ব্যাগ গোছাচ্ছিলাম, আর আমার মেয়ে এদিকে ব্যাগ নিয়ে খেলাখেলি করছে, মানে ওর দিদুনের ব্যাগ নিয়ে কাঁধে আমি ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের এই আরন্ধ সমস্ত কিছু তৈরি হয়ে গেছে, মানে কাটাকুটি হয়ে গেছে, ভাত হয়েছে, আর যেগুলো সবজিগুলো কাটবে, আর আমার মেয়ে ভেন্ডি নিয়ে খেলছে।
এই দে, কি হচ্ছে এগুলো? হ্যাঁ, কি করছিস তুই?
দেখো আরন্ধর বাবা মাছ নিয়ে চলে এসছে, আমাদের অনেক কিছুই মাছ নিয়ে এসছে, চিংড়ি নিয়ে এসছে, সেগুলোই বাবাকে বললাম যে তুমি বের করে করে একটু দেখাও। তো দেখো এই যে চিংড়িগুলো হাতে নিয়ে দেখাচ্ছে, কত বড় বড় সাইজের চিংড়ি মাছ। এর থেকে আরও বড় বড় সাইজের নিয়ে আসে, তবে এবছর পাইনি, দেরি হয়ে গেছে, যেহেতু বাবা ডিউটিতে গেছিলো। তা আসতে গিয়ে আবার এদিকে ইলিশ মাছও নিয়ে এসছে, চিংড়ি ইলিশ আর পোনা মাছও নিয়ে এসেছিলো, সেটা তোমাদের দেখাচ্ছি পরে।
হাত দিতে নেই, হাত দিতে নেই, হাত দিতে নেই, হাত দিতে নেই। চিন্নি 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 কই চিন্নি? তো দেখো বাবা মাছগুলো কেটে দিয়েছিল, আর এই যে পোনা মাছ বলছিলাম না, তো সেইগুলো নিয়ে এসে এই যে ইলিশ, এগুলো মা এখন ধুতে যাবে।
দে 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 দে।
আত্তা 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 আত্তা।
মা মা মা।
মা মা
দাদানকে দেখে ও খেলা শুরু করে দিয়েছে, সারাদিন দেখতে পাইনি তাই। আর দেখো বাবান কোলে করে নিয়ে আছে, এই যে মা ভেজে ভুজে সব অল্প অল্প করে রেখে দিয়েছে। এদিকে অল্প করেই পিঠে করেছিল, মানে কলার বড়া নিয়ম করতে হয়। আর রাতে খাওয়ার জন্য আমাদের এদিকে কাঁচা ইলিশের ঝাল করেছিল। তো কত সুন্দর কালারটা এসছে দেখো, তিনজনের তিনটে মাছ।
তো গাইস দেখো চুলটুলের কি অবস্থা, আমার খাওয়া দাওয়া সবে কমপ্লিট হলো, 11টা বেজে গেছে। এবার আমি শুয়ে পড়বো। তো দেখতেই পেলে যে মা কাঁচা ইলিশের ঝাল করেছিল, মানে সর্ষে ইলিশ, তো খুব সুন্দর হয়েছে, খেলাম। তো দেখা হচ্ছে আর একটা অন্য ভিডিওতে। তো চলো ভিডিওটা আমি ক্লোজ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।